আপনারা কি দুইটা দৃষ্টিকোণ বুঝতে পারছেন?
তো প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কি বুঝতে পেরেছেন ক্লিয়ার নাকি ভেজাল আছে? চলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক মণ্ডলী, থাম্বনেইল দেখেই আপনারা বুঝতে পেরেছেন আজকের টপিকটা কি। তো প্রিয় দর্শক, সর্বপ্রথম একটা কথা বলে রাখি, FR media TV YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিও শেয়ার করে পাশে থাকবেন, কেমন? তো প্রিয় দর্শক মণ্ডলী, দলিল সহকারে শুনে আসি মাজারে মান্যত করা জায়েজ। এতদিন আপনারা বলছেন জায়েজ না, কে বলছে? চলেন আমরা দেখে আসি।
মাজারে মান্নত করা ইসলামে কতটুকু জায়েজ তা একটু ব্যাখ্যা করে বুঝিয়ে দেন। মাজারে মান্নত করা সম্পর্কে আপনাকে জানতে হবে উদ্দেশ্য কি।
তো বুঝতে পেরেছেন, উদ্দেশ্যটা জানতে হবে, উদ্দেশ্যটা দেখতে হবে আগে, উদ্দেশ্যটা কি, উদ্দেশ্যের উপরেই মাসালা নির্ভর করবে, বুঝতে পারছে? চলেন কি কি উদ্দেশ্যটা আমরা জেনে আসি।
হবে উদ্দেশ্য কি, উদ্দেশ্যের উপরে এই মাসআলাটা নির্ভর করবে। খাজা বাবা বা পীর বাবার মাজারে গিয়ে বলেন তাহলে আপনার শিরক হবে, ঈমান চলে যাবে। এই নিয়ত করেই মাজারে গিয়ে ডাইরেক্ট বলা যাবে না।
বুঝতে পারলেন? ডাইরেক্ট বলা যাবে না। ডাইরেক্ট যদি আপনারা বলেন তাইলে কিন্তু শিরিক হবে। তাহলে কি করে বলতে হবে এটা আমরা জেনে নেই মুফতি আলাউদ্দিন হুজুরের কাছ থেকে। তো প্রিয় দর্শক, চলেন কন্টিনিউ করি আমরা।
যদি আপনি মাজারে বা পীর ও মুর্শিদের মাজারে গিয়ে, হক আল্লাহর ওলি যারা, তাদের মাজারে গিয়ে বলেন, হে আল্লাহ আমার সন্তান হয় না, আপনার ওলির মাজার জিয়ারত করলাম, আপনার ওলির উসিলায় আমাকে একটা নেক সন্তান দান করেন। যদি আপনি আমাকে একটা নেক সন্তান দেন, আল্লাহর এই ওলির দরবারে যারা মেহমান থাকে, মুসাফির থাকে, জিয়ারতকারী থাকে, তাদের মেহমানদারির জন্য আমি এখানে একটা গরু দিব। তাহলে আল্লাহর উদ্দেশ্যে যদি আপনি এটা বলেন, মাজারের আল্লাহর ওলিকে ইন্ডিকেট করে নয় যে বাবা আপনি দিলে, এরকম বললে হবে না, শিরক হবে। আর যদি আল্লাহকে বলেন, হে আল্লাহ আপনার ওলির উসিলায় যদি আমার এই মনোবাসনা পূর্ণ হয়, আপনি যদি পূর্ণ করেন, তাহলে আপনার ওলির দরবারে যারা জিয়ারতকারী, মেহমান, মুসাফির আছে, ইয়াতিম আছে, অনেক ফকির মিসকিন থাকে, তাদের মেহমানদারির জন্য আমি একটা গরু দিব, আল্লাহ আপনার ওয়াস্তে দিব, আল্লাহর ওয়াস্তে দিব। এই ধরনের নিয়তে যদি কোনো দরবারে মাজারে গরু ছাগল বা হাদিয়া তোহফা দেন তাহলে সেটা জায়েজ হবে। আপনারা কি দুইটা দৃষ্টিকোণ বুঝতে পারছেন?
তো প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা কি বুঝতে পেরেছেন ক্লিয়ার নাকি ভেজাল আছে?
চলেন তারপরে শুনে নিই।
প্রথম বিষয়টা যে হারাম এবং শিরক, এই ব্যাপারে কারো কোনো ইখতিলাফ নাই, কোনো মতানৈক্য নাই, প্রথম যেটা বললাম। আর দ্বিতীয় বিষয়টা বৈধতার পক্ষে সুনানু আবি দাউদ
আচ্ছা হুজুর একটু থামেন থামেন থামেন, একটু থামেন। সুনানে আবি দাউদ, আমি তো জানি যে সুনানে আবু দাউদ, আপনি বলছেন আবি দাউদ। আবি দাউদ কোনো কিতাব আছে নাকি? একটু জানাবেন কেমন? প্রিয় দর্শক, ভিডিওটা শেয়ার করে দিবেন। আমি চাই আবি দাউদ এটা কোন কিতাব?
সুনানু আবি দাউদ শরীফের একটা রেওয়ায়েত আপনাদের শোনাচ্ছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন মহিলা আগমন করলেন এবং বললেন, ইয়া রাসূল আল্লাহ, আইয়ামে জাহিলিয়াতের যুগে আমার দুটি মান্যত ছিল, আপনি অনুমতি দিলে সেই মান্যতগুলি পূর্ণ করব। নবীজি বললেন, মা গো, তোমার মান্যত কি বর্ণনা করো। মহিলা বললেন, ইয়া রাসূল আল্লাহ, মান্যত করেছিলাম যদি কোনোদিন আপনি রাসূলুল্লাহর সামনে যেতে পারি আমি আনন্দে দফ বাজাবো। ঢোল না দফ, এক সাইডে পর্দা আছে আর এক সাইডে খোলা, অনেকটা প্লেটের মতো, বড় প্লেটের মতো। আল্লাহর নবী বললেন, আউফি বিনাজরিকি, তুমি তোমার মান্যত পূর্ণ করো। অতঃপর ওই মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আমার দ্বিতীয় মান্যতটি হলো অমুক জায়গায় একটি পশু জবাই করে মানুষকে খাওয়াবো। অমুক জায়গায়, নির্দিষ্ট একটা জায়গাকে মেন করে ওই মহিলা বললেন, অমুক জায়গায় একটা হালাল পশু জবাই করব, মানুষ খাওয়াবো। দয়াল নবীজি এখানে গিয়ে প্রশ্ন করলেন, তোমার এই মান্যত কি কোনো দেব দেবীর জন্যে? মহিলা বললেন, না ইয়া রাসূলুল্লাহ, কোনো দেব দেবীর জন্যে না। আল্লাহর নবী বললেন, তাহলে কি কোনো মূর্তির জন্যে? মহিলা বললেন, না গো ইয়া রাসূলুল্লাহ, কোনো মূর্তির জন্যেও না। নিঃসন্দেহে আমি মান্যত সৃষ্টিকর্তা আল্লাহ তাআলার জন্যে করেছি, তবে ওই জায়গায় আমি এটা দিব, ওখানে জবাই করে মানুষকে খাওয়াবো। এরকম আমার নবীজি আল্লাহর কথা যখন শুনলেন যে আল্লাহর ওয়াস্তে অমুক জায়গায় মান্যত করেছে, আল্লাহর হাবিব স্পষ্ট করে বলে দিলেন, আউফি বিনাজরিকি, তাহলে তুমি তোমার মান্যত পূর্ণ করো। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো হুজুর, ওই জায়গা, ওই জায়গাতে, ওই জায়গা কি মাজার বলেছিল? একটু বললে ভালো হতো না? আর বলছি ওই যে সুনানে আবি দাউদের হাদিসটা যদি একটু বলতেন তাহলে আমরাও দেখে নিতাম ওই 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 জায়গাটা কোথায়, বুঝছেন নি? ওই জায়গাটা কোথায় আমরাও একটু দেখে নিতাম। তো আমি আশা রাখতেছি হুজুর, আশা করি আমার শ্রোতা এই ভিডিওটা অবশ্যই শেয়ার করবে, আপনার কাছেও পৌঁছাতে পারে। তো আপনি দয়া করে একটু হাদিস নাম্বারটা বলে দিবেন কেমন?
তাহলে বিষয়টা কি বুঝতে পারছেন আপনারা? কেউ যদি বলে হে আল্লাহ, আপনার অলির উসিলায় যদি আমার এই মনের আশা পূর্ণ হয়, তাহলে আপনার অলির দরবারে আমি একটা গরু দিব, একটা ছাগল দিব, একটা খাসি দিব, এক বস্তা চাউল দিব, এই ধরনের মান্যত যদি করে আল্লাহর নামে, বলেন কার নামে? আল্লাহর নামে, আল্লাহর অলির দরবারে, আল্লাহর নামে আল্লাহর অলির দরবারে, অথবা মাদ্রাসার এতিমখানায় বা এই ধরনের মেহমানখানায়, যে কোনো পুণ্যময় স্থানে, ধর্মীয় একটা ভালো স্থানে কেউ যদি আল্লাহর নামে মান্যত করে, তাহলে ওই হাদিস দ্বারা সরাসরি আল্লাহ রসুলের অনুমোদন দ্বারা প্রমাণিত হয় সেটা জায়েজ। আর যদি মনে করেন খাজা বাবা দিব, খাজা বাবা আমার ছেলে দাও, বাবা আমার মেয়ে দাও, বাবা আমার বিপদতে বাঁচাও, এই ধরনের যদি সরাসরি আল্লাহকে বাদ দিয়া পীর মোর্শেদকেই আল্লাহর মতো মনে করেন, তাহলে আপনাদের ইমান চলে যাবে, আপনারা মুশরিক হয়ে যাবেন। আল্লাহ আমাদেরকে ইমানের পথে থাকার তৌফিক দেন, বলেন আমিন।
তো প্রিয় দর্শক মণ্ডলী, সম্পূর্ণ ভিডিও আপনারা দেখলেন, আপনারা কে কি বুঝতে পারলেন তা অবশ্যই জানাবেন। তো সম্মানিত আলাউদ্দিন জিহাদী হুজুর সাহেব কিছু কথা আলহামদুলিল্লাহ খুব ভালো বলেছিলেন, শিরক সম্পর্কে যে কথাগুলো বলেছেন আলহামদুলিল্লাহ ভালো বলেছেন। তবে এটা কোনো এক ব্যক্তি তেনাকে প্রশ্ন করেছিলেন, প্রশ্নর জবাবেই তিনি এতগুলো কথা বের করছেন তেনার মুখ থেকে। তবে আমি মনে করতেছি আলাউদ্দিন হুজুর তেনার ওয়েট, তেনার ওজন ধরে রাখার জন্য মনে হচ্ছে একটু জালিয়াতি করেছে, মনে হচ্ছে আর কি যে একটু জালিয়াতি করেছে। তবে উনি যদি সঠিক একদম রেফারেন্স সহকারে যদি দলিল দিতেন আমাদের, রেফারেন্স সহকারে, তাহলে আমরা এই কথাটা বলতে পারতাম না যে জালিয়াতি করেছে। যেহেতু উনি দলিল নাম্বার দেননি, শুধু বলেছেন আবি দাউদ, সুনানে আবি দাউদ এরকমই বলেছেন। এই কারণে আমরা সেটা বিশ্বাস করতে পারবো না যতক্ষণ না পর্যন্ত প্রকৃতভাবে আমরা দলিল পাচ্ছি এর পক্ষে। তো প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরও যদি কারো দলিল জানা থাকে অবশ্যই সেন্ড করবেন, কেমন? দলিলটা যদি আপনাদের কারো জানা থাকে অবশ্যই সেন্ড করবেন, আর ভিডিওটা শেয়ার করবেন যদি ওনার কাছে পৌঁছায়, ওনার কাছে পৌঁছায় আর উনি দেখে যদি আমাদের হাদিস নম্বরটা দেন, দলিলটা দেন, রেফারেন্সটা দেন, তাহলে আমরা সহজেই বুঝতে পারবো। হ্যাঁ, যদি রেফারেন্সের হাদিসটা যদি সহি থাকে আলহামদুলিল্লাহ, তবে আমরা সেটা মানতে বাধ্য, কারণ যেটা হাদিসে আছে সেটা আমাদের মানতে হবে, তাই কি না? তো প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটা আপনাদের কীরকম লাগলো আর এখান থেকে আপনারা কি বুঝতে পারলেন, কি শিখতে পারলেন অবশ্যই তা জানাবেন কমেন্ট করে। ভিডিওটা অবশ্যই একটা আস্তে করে শেয়ার করে দিবেন, কেমন? জাযাকাল্লাহু খাইরান। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।